নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আজকে আমি কম তেল দিয়ে কচু আর আলু দিয়ে মাছের ঝোল বানাবো। তো কচুগুলো আমি এভাবে কেটে নিয়েছি, কচু আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো কচু আলুগুলোকে প্রথমে ভেজে নেব, তারপরে আমি রান্নাটা বানাবো। তো আদা রসুন পেঁয়াজ সব কিছু একসাথে বেটে রাখছি আর টমেটোগুলো কেটে নিয়েছি। আজকে বেশি মাছ ছিল না, কম মাছ ছিল, তো তিনজন খাবো, এই জন্য তিনটে পিস মাছের রান্না করছি। তো মাছগুলো আমি পুরো লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করবেন। তো আমি কচু আলুগুলো ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম মাছ ভাজা তেলের ওপর, আর হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো আপনারা কারা কারা এরকম কচু আলু দিয়ে মাছের ঝোল করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, দেখে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন যে কচু আলু দিয়ে মাছের ঝোল কেমন লাগে, অসাধারণ লাগে খেতে। তো দেখুন আমি বেশি তেল দিইনি, কম তেল দিয়ে রান্নাটা করব। প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, দেওয়ার পর আমি গোটা গরম মশলা আর গোটা জিরের ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন বাটা যেটা রাখছি ওটা তারপর দিয়ে দেব। আর বেশি মশলাও ইউজ করব না। তো বাটির মধ্যে ছোট্ট একটা চামচের মধ্যে এই ছোট্ট একটা বাটিতে করে নিয়েছি হলুদ, লঙ্কা আর ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো এরপরে আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন বাটা যেটা রেখেছিলাম সব অল্প অল্প দিয়ে রান্না করছি, তো ওটা আমি দিয়ে দিলাম। তারপর আমি যে টমেটোটা কুচিয়ে রাখছিলাম এই টমেটো কুচানোটা দিয়ে দিলাম। তো টমেটোটা যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভাজতে থাকবো। তো টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে ওই আদা রসুনের পেস্টটা যে আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি ওটা তারপরে আমি দিয়ে দেব। আমরা তো সকলেই সাধারণত আলু দিয়ে মাছের ঝোল বানাই, তো কচু দিয়ে একবার বানিয়ে দেখবেন, আলু আর কচু খেতে অসাধারণ লাগে খেতে। তো এভাবে মশলাটাকে কষিয়ে নেব, আলু আর কচু দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। পুরো আমার ভাজা ভাজা করে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে জল দিয়ে দেব।
তো দেখুন ঝোলটা পুরোটা ফুটে গিয়েছে। এরপর মাছগুলো আমি দিয়ে দিলাম একটা একটা করে। তারপরে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব, একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো রেসিপিটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আপনারাও সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার। দেখুন কেমন সুন্দর কালার এসে গিয়েছে, মাছের ঝোলটা আমার হয়ে গিয়েছে। কম তেলে রান্না কেমন সুন্দর হয়েছে।